মাত্র চার দিনে গাজা আবারও এক মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। চারদিক থেকে শুধু কান্নার শব্দ ভেসে আসছে। শিশু, নারী, বৃদ্ধ কেউ রক্ষা পাচ্ছে না এই ভয়াবহ হত্যাযজ্ঞ থেকে। দুইশো শিশুসহ এরই মধ্যে মৃত্যু সংখ্যা ছয়শো ছাড়িয়ে গেছে। রাফা, বেইতলাহিয়া কিংবা মধ্য গাজা প্রতিটি স্থানে সেনা মোতায়েন আর হত্যাযজ্ঞ চালাচ্ছে নেতানিয়াহু বাহিনী। যুদ্ধবিরতির কারণে যেই ফিলিস্তিনিরা উত্তর গাজায় ফিরতে শুরু করেছিলেন, তারাও এখন নিরাপদ আশ্রয়ের খোঁজে পালিয়ে বেড়াচ্ছেন।
זאת קריאת אזהרה אחרונה.
পরিস্থিতি আরও খারাপের দিকে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজের গাজা দখল ও ফিলিস্তিনিদের বিতাড়িত করার নতুন কর্মসূচির পর গাজা দখলে বিভিন্ন জায়গায় ঢালাওভাবে সেনা মোতায়েনের নির্দেশ দিয়েছেন এই প্রতিরক্ষা মন্ত্রী।
הסנוואר הראשון הרס את עזה, והסנוואר השני החריב אותה לחלוטין.
ইসরায়েলি জিম্মিদের মুক্তি না দিলে খুব শিগগিরই গাজা দখলে নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েল কাৎজ। ফ্রান্স ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর ঘোষণার বিরোধিতা করেছে। গাজা ও পশ্চিম তীরে সব ধরনের হামলা বন্ধের আহ্বান জানিয়েছে ইউরোপের দেশটি। হত্যাযজ্ঞে থেমে নেই ইসরায়েলি বাহিনী। রমজান মাসে টানা তৃতীয় শুক্রবারের মতো গাজার আল আকসা মসজিদে জুমার নামাজে পড়তে যাওয়া ফিলিস্তিনিদের উপর বিধিনিষেধ আরোপ করে ইসরায়েলি কর্তৃপক্ষ। এতে ইসরায়েলি বাধার মুখে অনেকেই মসজিদে প্রবেশ করতে পারেনি।
والله ليش؟ قال معيش تسريح.
আমি জানি না কেন ঢুকতে দেয়া হলো না।
قالوا الرد حكى يحكوا الدور الاغلية، انت مريت الاسبوع العاد قال لهم ممنوع.
ইসরায়েলি বাহিনী বলল, আমি গেল সপ্তাহে নামাজের সুযোগ পেয়েছি, তাই এবার আর আমাকে ভেতরে যেতে দেয়া হবে না।
عمري ثمانين سنة، شو بدي اسوي؟
আমি অনুরোধ করেছি, তাতেও হলো না।
اترجى ساعة وانا اترجى وما قلت لكم بجرب مرة بلكي.
এই আশি বছর বয়সে আমি এখন কোথায় যাব?
طلعت على الصلاة على أساس أصلي، وجيت أنا وقدمنا الهوية لهم وقال لي ارجع ممنوع.
আমি এখানে নামাজের জন্য এসে পরিচয়পত্র দেখিয়েছি। আমার প্রতি জুমায় নামাজের অনুমতি রয়েছে, তারপরও ইসরায়েলি সেনারা আমাকে ভেতরে যেতে দেয়নি।
ليش؟ أنا عندي تصريح عشر بصمات
আমি জানি না এর পেছনে কী কারণ।
للأربع جمع وليلة القدر كمان. وقال لا، أنت دخلت المرة الأولى خلص ممنوع تدخل المرة الثانية.
ফিলিস্তিনের গাজায় হামলার প্রতিবাদে নিজ দেশে বিক্ষোভের মুখে পড়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বিক্ষোভ হয়েছে বিশ্বের বিভিন্ন দেশে দেশে। যুদ্ধবিরতির দাবিতে জেরুজালেম ও তেল আবিব সহ বিভিন্ন স্থানে হাজারো বিক্ষোভকারী রাস্তায় নামে। দ্রুত যুদ্ধবিরতি কার্যকর ও জিম্মিদের ফিরিয়ে আনার আহ্বান জানায় আন্দোলনকারীরা। Shahid Arafat, Bangla Vision news desk.
আটচল্লিশ ঘন্টার মধ্যে তিনবার ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালাল ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধা হুতিরা। একুশ মার্চ রাতে দেশটির প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেন গুরিয়ানে নতুন করে হামলা চালায় তারা। এ সময় তেল আবিব, জেরুজালেম ও সংলগ্ন এলাকায় সতর্কতা সাইরেন বাজতে থাকে।
অব্যাহত হামলা চালিয়ে ইসরায়েলের আকাশপথ বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে প্রতিরোধ গোষ্ঠী। বেন গুরিয়ানকে অনিরাপদ ঘোষণা করে তারা যাত্রী, এয়ারলাইন্স ও সংশ্লিষ্টদের ওই বিমানবন্দর ব্যবহার না করতে জোরালো সতর্কতা জানিয়েছে। শনিবার ছোড়া ক্ষেপণাস্ত্র সফলভাবে বেন গুরিয়ানে আঘাত হেনেছে বলে দাবি করেছে ইয়েমেনি যোদ্ধারা। তাদের মুখপাত্র জানান, গাজায় পুনরায় ইসরায়েলি ধ্বংসযজ্ঞ শুরুর প্রেক্ষাপটে ফিলিস্তিন টু হাইপারসনিক মিসাইল দিয়ে সর্বশেষ হামলা চালানো হয়েছে। গাজায় ইসরায়েলি হামলা বন্ধ না হওয়া পর্যন্ত প্রতিরোধ চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন তিনি। আগামীতে হামলা আরও বাড়বে বলেও জানানো হয়। এদিকে ইয়েমেনিদের ছোড়া মিসাইল প্রতিহত করার দাবি জানিয়েছে ইসরায়েল। ইসরায়েলের আকাশপথে ঢোকার আগেই সেটি ধ্বংস করা হয় বলে জানায় তারা। তবে মিসাইলের ধ্বংসাবশেষ গিয়ে পড়ে হেব্রনের দাহারিয়া এলাকায়। এদিকে রেড সিতে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যানে সিরিজ হামলার কথা জানিয়েছে ইয়েমেনি যোদ্ধারা। এ নিয়ে টানা ছয় দিনে ছয়বার ট্রুম্যানের আওতাধীন জাহাজ বহরে হামলা হল। সর্বশেষ হামলা সফল হয়েছে বলে দাবি প্রতিরোধ গোষ্ঠীর। পনেরোই মার্চ রাতে ইয়েমেনে সবচেয়ে বড় হামলা চালান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাজধানী সানা ও সাদা প্রদেশ সহ বিভিন্ন স্থানে প্রায় চল্লিশটি বিমান হামলায় নারী, শিশুসহ প্রাণ হারান অন্তত বত্রিশ জন, আহত হন শতাধিক। সেই হামলার জবাবে এসব পাল্টা হামলা হচ্ছে উল্লেখ করে প্রতিরোধ গোষ্ঠীর পক্ষ থেকে বলা হয়, বেশ কিছু ড্রোনের সাহায্যে একাধিক জাহাজ লক্ষ্য করে সর্বশেষ অভিযান পরিচালিত হয়েছে। অন্যদিকে মার্কিনীরা ইয়েমেনের বিভিন্ন অঞ্চলে অভিযান চালিয়েও যোদ্ধাদের মোকাবেলা করতে পারছে না বলে জানায় তারা। এদিকে ইউএসএস ট্রুম্যান লক্ষ্য করে ইয়েমেনিদের ধারাবাহিক হামলার প্রেক্ষাপটে মধ্যপ্রাচ্যে পরমাণু শক্তিচালিত একটি বিমানবাহী রণতরী মোতায়েনের নির্দেশ দিয়েছেন ট্রাম্প। তার সাথে থাকবে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান। ট্রুম্যানের সাথে যোগ দেবে ইউএসএস কার্ল ভিনসন নামে ওই জাহাজ। ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধাদের নিশ্চিহ্ন করে দেয়ার হুঁশিয়ারি জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। একই সাথে ইরানকে সতর্ক করে বলেছেন, তারা যেন এই গোষ্ঠীকে মদদ না দেয়, অন্যথায় চরম মাসুল দিতে হবে। মার্কিন ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ জানান, রেড সিতে হামলা বেড়ে চলায় দুটি বিমানবাহী রণতরী মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কার্ল ভিনসন বর্তমানে ইস্ট চায়না সিতে অবস্থান করছে। দুই তিন সপ্তাহের মধ্যে এটি মধ্যপ্রাচ্যে পৌঁছাবে। এদিকে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের দুই দুইটি বিমানবাহী যুদ্ধজাহাজ মোতায়েনের এ বিষয়টিকে বিশেষ তাৎপর্যের সাথে দেখছেন বিশ্লেষকরা। ইরান ও তাদের মিত্র ইয়েমেনের প্রতিরোধ গোষ্ঠীকে সামরিক চাপে ফেলতেই এ পদক্ষেপ নেওয়া হয়েছে বলে অভিমত তাদের। এর মধ্য দিয়ে ট্রাম্প একটি জোরালো বার্তা দিতে চাইছেন। হিজল জোবায়ের, বাংলা ভিশন।
গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলা অব্যাহত রাখার পাশাপাশি এদিকে যুদ্ধবিরতির ভেতরেই লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েল। লেবাননের প্রধানমন্ত্রী নওয়াফ সালাম জানান, তার দেশ একটি নতুন যুদ্ধের শঙ্কার ভেতর রয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, লেবাননের পঞ্চম বড় শহর টায়ারে ইসরায়েলি বাহিনীর হামলায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন। আল জাজিরার একটি প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এদিকে ইসরায়েলের এই নৃশংস হামলার পর সেখানে কার্যকর যুদ্ধবিরতি চুক্তি নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। হামলার পর সেখানে থাকা প্রতিরোধ বাহিনীকে টার্গেট করা হয়েছে বলে দাবি করে ইসরায়েলি বাহিনী। এদিকে লেবাননের প্রধানমন্ত্রী উদ্বেগ প্রকাশ করে বলেন, লেবানন সীমান্তে আবারও ইসরায়েলের সামরিক অভিযান শুরু হলে তা লেবানিজ জনগণের জন্য দুঃখজনক পরিণতি বয়ে আনবে। এছাড়া ইসরায়েলের প্রাণঘাতী আক্রমণের কারণে গত চার মাস আগে প্রতিরোধ বাহিনীর সঙ্গে যে যুদ্ধবিরতি চুক্তি সম্পাদিত হয়েছিল তা বিপদগ্রস্ত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মূলত চার মাস আগে হওয়া যুদ্ধবিরতির পর লেবাননে এটি ইসরায়েলের সবচেয়ে ভয়াবহ হামলা। ইসরায়েলি বাহিনী দাবি করেছে, ইসরায়েলের মেটুলাকে টার্গেট করে তিনটি রকেট ছোড়া হয়েছিল, ফলে টায়ারে প্রতিরোধ বাহিনীকে টার্গেট করে হামলা চালানো হয়। তবে ইসরায়েলি হামলার দায় অস্বীকার করেছে প্রতিরোধ বাহিনী। এদিকে রাজনৈতিক প্রতিপক্ষের কাছ থেকেও বাড়তে থাকা বিরোধিতার সম্মুখীন হচ্ছে প্রতিরোধ বাহিনী। গত বছর লেবাননে বিধ্বংসী ইসরায়েলি আক্রমণের জন্য তারা প্রতিরোধ বাহিনীকে দায়ী করেছিল। লেবাননের মন্ত্রী মিশেল মেনাসা বলেন, রকেট হামলার বিষয়ে লেবাননের সেনাবাহিনী তদন্ত শুরু করেছে। এদিকে যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী সব লেবানি ভূমি থেকে প্রত্যাহার না করায় ইসরায়েলকে দীর্ঘস্থায়ী সংঘর্ষের জন্য দায়ী করেছে লেবানন। চুক্তির অধীনে জানুয়ারি মাসের ভেতর ইসরায়েলের প্রত্যাহারের জন্য একটি সময়সীমা নির্ধারণ করা হয়েছিল, তবে ইসরায়েল তা আঠারো ফেব্রুয়ারি পর্যন্ত স্থগিত রাখে। ইসরায়েলি বাহিনী ততদিন লেবাননের পাঁচটি স্থানে অবস্থান করে বেশ কয়েকটি হামলা চালায়। যদিও তারা তাদের দাবিতে প্রতিরোধ বাহিনীকে টার্গেট করার কথা বলেছিল, তবে অসংখ্য এসব প্রাণঘাতী হামলা প্রায়ই বেসামরিকদের উপরই করা হয়। এদিকে দেশকে অস্থিতিশীল করার ও সহিংসতা পুনরায় উদ্দীপ্ত করার প্রচেষ্টার নিন্দা জানিয়েছেন লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন। এছাড়া তিনি সংঘর্ষের তীব্রতা প্রতিরোধের জন্য আহ্বান জানান। অপরদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, তারা লেবাননের প্রতিরোধ বাহিনীর বিরুদ্ধে ইসরায়েল সামরিক বাহিনীকে শক্তিশালীভাবে আক্রমণ করার নির্দেশ দিয়েছেন। নেতানিয়াহু বলেন, তাদের ভূখণ্ডে যা কিছু ঘটছে তার জন্য লেবানন সরকারকে দায়ী বলে মনে করে ইসরায়েল। লেবানন ইসরায়েল পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে এমন উদ্বেগ প্রকাশ করেছেন অনেকেই। এদিকে পরিস্থিতি শান্ত করতে মার্কিন নেতৃত্বাধীন বিরোধ নিরসন কমিটির সাথে লেবানন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা চলছে, এমনটি জানিয়েছে আল জাজিরা। আল জাজিরার সাথে এক সাক্ষাৎকারে হামাদ বিন খলিফা ইউনিভার্সিটির রাজনীতি বিশ্লেষক সুলতান বারাকাত সতর্ক করে বলেন, যতদিন পর্যন্ত ইসরায়েলি দখল অব্যাহত থাকবে ততদিনই প্রতিরোধ চলতেই থাকবে। ইফাত জাহান, বাংলাভিশন।
Dimdik ayakta olacağımı bütün milletim bilsin. O kişiye ve onun e, bütün bu süreci
Erdogan বিরোধী নেতা ও ইস্তাম্বুলের মেয়র একরাম ইমামোগলুকে গ্রেফতারের প্রতিবাদে এখন উত্তাল গোটা তুরস্ক। রাজধানী আঙ্কারা, ইস্তাম্বুল সহ তুরস্কের ছোট বড় বিভিন্ন শহরে তার মুক্তির দাবিতে ও এরদোয়ানের স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে নেমে আসছে জনতার স্রোত। এর মাঝে ইমামোগলুকে দাপ্তরিকভাবে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানো হয়েছে, যা আরও উস্কে দিচ্ছে বিক্ষোভকারীদের। তবে চৌকস এরদোয়ান হয়তো জনতার এই জোয়ার দেখেও খুব একটা বিচলিত হচ্ছেন না, কেননা তিনি পাশে পেয়েছেন বিশ্বের ক্ষমতাধর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। সম্প্রতি তিন তিনটি আলোচিত ফোন আলাপের ঘটনা ঘটেছে, যার মধ্যে সবচেয়ে আলোচিত ছিল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঐতিহাসিক ফোন আলাপ। এরপরই ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এবং তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গেও ফোন আলাপ হয় ট্রাম্পের। এরদোয়ান ট্রাম্পের সেই ফোন আলাপে তুরস্ক ও যুক্তরাষ্ট্রের মধ্যে কূটনৈতিক সম্পর্ক এবং সিরিয়াকে ঘিরে আঞ্চলিক বিষয়গুলো গুরুত্ব পায়। তবে গত আঠারো মার্চ হওয়া সেই ফোন আলাপ বিশ্বের প্রভাবশালী গণমাধ্যমগুলোতে যথেষ্ট গুরুত্ব পায়নি। বিভিন্ন গণমাধ্যমে ফোন আলাপের বিষয়ে সংবাদ প্রকাশ হলেও আড়ালেই থেকে যায় তুরস্কের অভ্যন্তরীণ ইস্যু। তুরস্কে এরদোয়ান বিরোধী আন্দোলনে যুক্তরাষ্ট্রের অবস্থান কী এবং এই ইস্যুতে দুই নেতার কোনো কথা হয়েছে কিনা সে বিষয়ে কোনো তথ্যই প্রকাশ করা হয়নি। এমনকি যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ এক পডকাস্টে স্বীকার করেন, এরদোয়ান ট্রাম্পের ফোনালাপ গণমাধ্যমগুলো এড়িয়ে গেছে। তবে সেই সাথে তিনি এও ইঙ্গিত দেন, সামনে এ বিষয়ে বিস্তারিত তথ্য পাওয়া যাবে।
I think you'll see that in the reporting in the coming days.
এবার উইটকফের দেওয়া সেই ইঙ্গিতই সত্য প্রমাণিত হল। সম্প্রতি আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে উঠে আসলো সেই ফোনালাপে কিভাবে এরদোয়ানকে আশ্বস্ত করেছিলেন ট্রাম্প। তুর্কিয়ে টুডের প্রতিবেদন মতে, কথোপকথনের সময় ট্রাম্প তুরস্কে সদ্য নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত টম ব্যারাককে তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ানের হাতে তুলে দিয়েছেন। ট্রাম্প এরদোয়ানকে বলেছেন, আমাদের রাষ্ট্রদূত শিগগিরই তার দায়িত্ব পালন শুরু করবেন এবং তিনি আপনার সেবায় নিয়োজিত আছেন। আপনি তার সাথে সরাসরি কথা বলতে পারেন, আর এখানে কোনো মধ্যস্থতার প্রয়োজন নেই। এছাড়া আঞ্চলিক নিরাপত্তা ও সিরিয়ার অস্থিতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণে তুরস্কের ভূমিকার প্রতিও আস্থা প্রকাশ করেছেন ট্রাম্প। গুরুত্বপূর্ণ আঞ্চলিক বিষয়গুলোতে আঙ্কারার নেতৃত্বের ওপর যুক্তরাষ্ট্রের আস্থা রয়েছে জানিয়ে ট্রাম্প বলেছেন, মধ্যপ্রাচ্য ও সিরিয়ায় তুরস্কের ভূমিকায় আমরা বিশ্বাস রাখি। সিরিয়া এখন তুরস্কের হাতে ন্যস্ত। এরদোয়ানও এ সময় আশাবাদ ব্যক্ত করেন যে যুক্তরাষ্ট্র ও তুরস্কের মধ্যে ভবিষ্যৎ সহযোগিতা আরও সুদৃঢ় এবং ফলপ্রসূ হবে।
শুধু ট্রাম্প নয়, মার্কিন ধনকুবের এলন মাস্কের সাথেও উষ্ণ সম্পর্ক রয়েছে এরদোয়ানের। আন্দোলনের মুখে পড়া এরদোয়ানকে রক্ষায় রীতিমতো উঠে পড়ে লেগেছেন মাস্ক। গণমাধ্যমের প্রতিবেদন বলছে, মাস্কের মালিকানাধীন সামাজিক মাধ্যম এক্স থেকে তুরস্কের সরকার বিরোধী আন্দোলনে জড়িতদের অ্যাকাউন্ট সাসপেন্ড করে দেওয়া হচ্ছে। প্রথম মেয়াদে ক্ষমতায় আসার পরপরই তুরস্কের সাথে সম্পর্ক জোরদারে গুরুত্ব দেন ট্রাম্প। মধ্যপ্রাচ্যসহ বিভিন্ন ইস্যুতে এরদোয়ানকেই বিশ্বস্ত বন্ধু হিসেবে বিবেচনা করেন ট্রাম্প। মিত্র যুক্তরাষ্ট্রের সাহায্য নিয়ে এরদোয়ান এই গণবিক্ষোভ কতটুকু সামাল দিতে পারেন, সেটিই এখন দেখার বিষয়। মীর ফজলে রাব্বি, বাংলা ভিশন।
দুই মাস তুলনামূলক শান্ত থাকার পর যুদ্ধবিরতি ভেঙে ফিলিস্তিনের গাজায় নির্মম অভিযান চালাচ্ছে ইসরায়েল। অবরুদ্ধ উপত্যকার উত্তর, দক্ষিণ ও মধ্যাঞ্চলের বিভিন্ন এলাকায় চলছে লাগাতার হামলা। আক্রমণের তীব্রতা বৃদ্ধির মধ্য দিয়ে নিহতের সংখ্যা ছাড়িয়েছে পঞ্চাশ হাজারের ঘর। পেছন থেকে অস্ত্র আর সমর্থন দিয়ে মধ্যস্থতার নাটক করছে যুক্তরাষ্ট্র। শেষ পর্যন্ত কি হাসিল করতে চান গাজার কসাই খ্যাত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু? উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই উগ্র ইহুদিদের স্বপ্ন মুসলমানদের সরিয়ে প্রতিষ্ঠা করা হবে অখণ্ড ইসরায়েল। সেই লক্ষ্য পূরণেই সন্ত্রাস দমনের নামে ফিলিস্তিনের গাজায় চালানো হচ্ছে ঠান্ডা মাথার পরিকল্পিত হত্যাকাণ্ড। চলমান পরিস্থিতির জন্য আন্তর্জাতিক মহল, মুসলিম বিশ্ব ও আরবরাই দায়ী, এমনটাই মনে করে বাস্তুচ্যুত গাজাবাসী।
خمسين ألف شهيد.
গোটা বিশ্ব ইসলামী দেশগুলো এবং আরবদের নীরবতার কারণে শহীদ হয়েছে পঞ্চাশ হাজার ফিলিস্তিনি।
بسبب التواطؤ العالمي والدولي والصمت العربي والإسلامي، ولأن غزة تقف لوحدها وتدافع عن نفسها لوحدها، يزيد عدد الشهداء وعدد المصابين، وتتفاقم المعاناة اليومية الإنسانية بشكل رهيب.
একা দাঁড়িয়ে আছে গাজা উপত্যকা, একাই রক্ষা করছে নিজেকে। মৃত ও আহতের সংখ্যা বাড়ছে, আগের চাইতে ভয়াবহ আকার ধারণ করেছে মানবিক সংগ্রাম। যুদ্ধের কারণে আরও খারাপ অবস্থা হবে। যুদ্ধবাজদের সহায়তাকারী হয়েও এখন মধ্যস্থতার ভনিতা করছে মার্কিন প্রশাসন। সব ধরনের গোলাবারুদ দিয়ে এখনও তারা রাজনৈতিক ও সামরিকভাবে ইসরায়েলি দখলদারিত্বকে সমর্থন করছে।
دور الوسيط، ولكن هي.
গাজায় গত সতেরো মাসের নির্বিচার আগ্রাসনে নিহত পঞ্চাশ হাজার ফিলিস্তিনির মধ্যে কেবল শিশুর সংখ্যাই সতেরো হাজারের বেশি। এমন ব্যাপক মাত্রায় শিশু হত্যার ঘটনা ইতিহাসে বিরল। এর মধ্য দিয়ে মুছে গেছে গোটা একটি প্রজন্ম। গণহারে এত মানুষের মৃত্যুও থামাতে পারেনি ইসরায়েলের আক্রমণ। নথিবদ্ধ করা কঠিন হওয়ায় গাজায় নিহতের প্রকৃত সংখ্যা আসলে কত সেটা নিশ্চিত করে বলা অসম্ভব।
পঞ্চাশ হাজার শহীদ হলেন, এদের কথা আমরা জানি। যাদের বিষয় জানি না তারা তো হিসেবের বাইরে। এই পঞ্চাশ হাজার শহীদ আমাদের মতোই বাঁচতে চেয়েছিলেন। এদের মধ্যে আছে যুবক, নারী ও শিশু। তাদের তো কোনো অপরাধ নেই। এই আগ্রাসন ভয়ানক অবিচার। ইসরায়েলিরা আধিপত্য বিস্তার করেছিল। ইহুদিরা আমাদের উপর নির্মম নির্যাতন চালিয়েছে।
طغوا كثير
খাবার নেই, পানি নেই, নেই মাথা গোঁজার ঠাঁই। জীবনের নিরাপত্তা এখানে রীতিমতো বিলাসিতা। এমন মানবেতর পরিস্থিতিতেও গাজাবাসীকে করতে হচ্ছে বেঁচে থাকার লড়াই। নিজের দেশে শান্তিতে বসবাস করার আকাঙ্ক্ষাই কি ছিল ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনিদের অপরাধ?
আমরা জনগণ তো দোষী নই। আমরা কি অপরাধ করেছি যে পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষকে শহীদ করা হয়েছে, দশ হাজার নিখোঁজ, আরও পঞ্চাশ হাজার আহত। আমরা কি করেছি? অনেক সংগ্রাম করছি আমরা, এবার একটু বিশ্রাম চাই, নিজেদের দেশে থাকতে চাই, একটু স্বস্তি চাই। অথচ পান করার জন্য এক গ্যালন পানির পিছনেও দৌড়াইতে হয়। গ্যাস না থাকায় খাবারের বন্দোবস্ত করার জন্য ছুটতে হয় কাঠের লাকড়ি সংগ্রহে।
গাজায় ইসরায়েলের সর্বশেষ আগ্রাসন শুরু হয় দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর। এই সময়কালে দুই দফায় ছিল সাময়িক যুদ্ধবিরতি। নিজের ক্ষমতা ধরে রাখতে চলমান যুদ্ধ বন্ধে নারাজ ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সাম্প্রতিক যুদ্ধবিরতি ভঙ্গের ফলে আবারও অনিশ্চয়তার মুখে পড়েছে গোটা পরিস্থিতি। হাফিজুল ইসলাম, বাংলা ভিশন।
যুক্তরাষ্ট্রের national security adviser Mike Waltz. সাবেক এই সেনা কর্মকর্তার দায়িত্বই হল দেশটির জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা। তবে দেশের নিরাপত্তা তো দূরে থাক, মার্কিন কর্মকর্তাদের মধ্যে হওয়া আলাপচারিতার গোপনীয়তাই রক্ষা করা গেল না। ছোট্ট একটি ভুলের কারণে প্রকাশ্যে চলে আসলো তাদের গ্রুপ চ্যাটের গোপন কথাবার্তা। সোমবার মার্কিন গণমাধ্যম আটলান্টিকের এক প্রতিবেদনে এমন তথ্যই উঠে এসেছে। বিষয়টি বিস্তারিত তুলে ধরেন সাংবাদিক জেফারি গোল্ডবার্গ। তার তথ্য মতে, গত এগারো March national security adviser Mike Waltz তাকে বার্তা আদান প্রদান অ্যাপ সিগন্যালে একটি কানেকশন রিকোয়েস্ট পাঠান। শুরুতে তিনি এটিকে ভুয়া মনে করলেও পরে বুঝতে পারেন ভুলক্রমে তাকে সেই গ্রুপ চ্যাটে যুক্ত করা হয়েছে। আঠারো জন সদস্যের সেই গ্রুপ চ্যাটের নাম হুতি পিসি স্মল গ্রুপ, অর্থাৎ হুতিদের উপর কিভাবে হামলা চালানো হবে সে বিষয়েই বিস্তারিত আলোচনা হয় এই গ্রুপে। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio, defence secretary Pete Hegseth, গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড সহ ট্রাম্প প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তারা এই গ্রুপে যুক্ত ছিলেন, যেখানে নিয়মিত মেসেজ দিচ্ছিলেন তারা। কিন্তু এই ব্যক্তিগুলো আসল নাকি ভুয়া সে বিষয়ে নিশ্চিত হতে পারছিলেন না গোল্ডবার্গ। এক পর্যায়ে পিট হেগসেথ হুতিদের ওপর কিভাবে হামলা করা হবে ও কারা সেটি পরিচালনা করবে সে বিষয়ে একটি বার্তা দেন। হেগসেথ যেভাবে বার্তা দেন একদম সেভাবেই ইয়েমেনে হামলা পরিচালনা করা হয়। এরপরই গ্রুপটির ব্যাপারে সন্দেহ কেটে যায় গোল্ডবার্গের। নিজের প্রতিবেদনে কর্মকর্তাদের নাম ও মেসেজ প্রকাশ্যে আনেন তিনি। পূর্বে মার্কিন সংবাদ মাধ্যমে কাজ করার কারণে দেশটির অনেক সাংবাদিকের সাথেই সখ্যতা রয়েছে ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথের। ফলে এর পেছনে তাকেই দায়ী করছেন অনেকে। যদিও নিজের সম্পৃক্ততা অস্বীকার করে পুরো ঘটনাকে প্রতারণামূলক আখ্যা দিয়েছেন তিনি।
Deceitful and Discredited so-called journalist who's made a profession of peddling hoaxes time and time again, to include the, I don't know, the hoaxes of Russia, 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 or the fine people on both sides hoax, or the suckers and losers hoax.
এই সাংবাদিক বারবার ভুয়া খবর বিক্রি করাকে নিজের পেশায় পরিণত করেছে। এই লোকটি আবর্জনা বিক্রি করে। এ বিষয়ে আমি এটুকুই বলব, গ্রুপে কেউ যুদ্ধ পরিকল্পনার মেসেজ দেয়নি।
So this is the guy that peddles.
এ ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়েছে হোয়াইট হাউসে। বিষয়টি নিয়ে উদ্বেগ জানিয়েছেন ডেমোক্রেট আইন প্রণেতারা। কেন নিরাপদ সরকারি চ্যানেলের পরিবর্তে বাণিজ্যিক মেসেজিং অ্যাপে অত্যন্ত গোপন তথ্য নিয়ে আলোচনা করা হচ্ছে সে বিষয়ে তদন্তের দাবি জানিয়েছেন তারা। তবে এ বিষয়ে খুব একটা বিচলিত হননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হেগসেথের সুরে সুর মিলিয়ে সেই পত্রিকা আর সাংবাদিককেই দোষারোপ করেছেন তিনি। ফলে নিজ প্রশাসনের কোনো কর্মকর্তার বিরুদ্ধে ট্রাম্প আদৌ কোনো ব্যবস্থা নেবেন কিনা সেটিই এখন দেখার বিষয়। মীর ফজলে রাব্বি, বাংলা ভিশন।
বর্তমান বিশ্বের অন্যতম পরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্র। সতেরোশো শতকে আফ্রিকা থেকে মুসলিম বণিক ও ক্রীতদাসদের মাধ্যমে ইসলাম আসে আমেরিকা ভূখণ্ডে। অভিবাসী অধ্যুষিত বহুজাতিক দেশটিতে মুসলমান আমেরিকানের সংখ্যা ত্রিশ লাখের বেশি। ইসলাম ধর্মাবলম্বীরা সংখ্যালঘু হওয়া সত্ত্বেও ধর্মীয় নিয়মকানুন ও বিচিত্র ঐতিহ্যের মিশেলে যুক্তরাষ্ট্রে পালিত হয় পবিত্র মাহে রমজান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণ করে ইফতার শুরু হয় খেজুর দিয়ে। দস্তরখানে থাকে মধ্যপ্রাচ্য, আফ্রিকা, স্পেন সহ আরও নানা দেশের খাবারের সমাহার। ছোলা, তাহিনি, লেবু এবং রসুন দিয়ে তৈরি মধ্যপ্রাচ্যের ঐতিহ্যবাহী খাবার হুমাস যুক্তরাষ্ট্রের ইফতারের একটি নিয়মিত পদ। সাথে পরিবেশন করা হয় ধোয়া ওঠা পিটা রুটি। হালকা খাবার হিসাবে খাওয়া হয় মাংস, সবজির পুর দেয়া মুখরোচক সামোসা। মুরগি, ভেড়া বা গরুর মাংস ও সুগন্ধি চাল দিয়ে রান্না করা বিরিয়ানি, মসুর ডাল, সবজি ও অ্যারোমাযুক্ত মশলা দিয়ে তৈরি ল্যান্টিন স্যুপ, তাহিনি সসের সাথে মিশিয়ে পরিবেশন করা ছোলা ভাজার পদ ফালাফেল এখানকার ইফতারের কিছু পছন্দের খাবার। বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রতি বছর যুক্তরাষ্ট্রে পড়তে আসে অসংখ্য শিক্ষার্থী, যাদের একটি বড় অংশ মুসলমান। স্থানীয় কমিউনিটি হল, মুসলিম সংস্থার পরিচালনায় রমজানে আয়োজন করা হয় বিভিন্ন অনুষ্ঠান। তারাবি ও তাহাজ্জুদে মসজিদগুলোতে বাড়ে মুসল্লির সংখ্যা। মার্কিন সমাজে চলমান অস্থিরতা, ইসলাম বিদ্বেষী মনোভাবের মাঝেও এখানে বাড়ছে ইসলামের প্রসার। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে এই অঞ্চলে দ্বিগুণ হতে পারে মুসলমানের সংখ্যা। আগামীতে হয়তো দেশটির প্রতিটি অঞ্চলে বুলন্দ আওয়াজে শোনা যাবে পবিত্র মাহে রমজানের আহ্বান। হাফিজুল ইসলাম, বাংলা ভিশন।